আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পুলিশের নতুন আইজিপি বাহারুল আলম তিনি কিভাবে চার বছর পূর্বে অবসর গ্রহণ করার পরেও আবার পুলিশে ফিরে এসে পুলিশের প্রধান হলেন। আপনারা সকলেই জানেন, গত বিশ নভেম্বর বাহারুল আলমকে দুই বছর চুক্তিভিত্তিক মেয়াদে পুলিশের নতুন আইজিপি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একুশ নভেম্বর তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। এখন প্রশ্ন হলো, এই চুক্তিভিত্তিক মেয়াদ কি এবং কিভাবে তিনি অবসর গ্রহণ করেও পুলিশের প্রধান হলেন? এজন্য আমাদেরকে নতুন আইজিপি বাহারুল আলমের নিয়োগ প্রজ্ঞাপনটি দেখতে হবে। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর ঊনপঞ্চাশ ধারা অনুযায়ী বাংলাদেশ পুলিশের অবসরপ্রাপ্ত উপপুলিশ মহাপরিদর্শক ডিআইজি জনাব বাহারুল আলমকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠনের সাথে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ হতে দুই বছর মেয়াদে বাংলাদেশ পুলিশের পুলিশ মহাপরিদর্শক পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। এই নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো রাষ্ট্রপতির আদেশক্রমে। তো আপনারা দেখতে পারলেন, বর্তমান যিনি আইজিপি হলেন তার যে নিয়োগ প্রজ্ঞাপন এবং তিনি নিয়োগ পেয়েছেন সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর ঊনপঞ্চাশ ধারা অনুসারে। তো চলুন আমরা সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর ঊনপঞ্চাশ ধারাটি দেখে আসি। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর ঊনপঞ্চাশ ধারাটি হল অবসর গ্রহণকারী সরকারি কর্মচারীকে চুক্তিভিত্তিক নিয়োগ। এর এক নং উপধারায় বলা হয়েছে, রাষ্ট্রপতি জনস্বার্থে কোনো কর্মচারীকে চাকরি হইতে অবসর গ্রহণের পর সরকারি চাকরিতে চুক্তিভিত্তিক নিয়োগ করিতে পারিবেন। তো সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর ঊনপঞ্চাশ ধারার এক নং উপধারায় আসলে বলা হয়েছে যে রাষ্ট্রপতি জনস্বার্থে অর্থাৎ বিশেষ প্রয়োজনে কোনো একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা তিনি যদি অবসর গ্রহণ করেন তাকে চুক্তিভিত্তিকভাবে তাকে নিয়োগ দিতে পারেন। তো সম্প্রতি যিনি পুলিশ প্রধান বা আইজিপি হয়েছেন বাহারুল আলম, তিনি অবসর গ্রহণ করেন আজ থেকে চার বছর আগে দুই হাজার বিশ সালে এবং তিনি ডিআইজি হিসাবে অবসর গ্রহণ করেছিলেন। কিন্তু চার বছর পরে বর্তমানে রাষ্ট্রপতির আদেশক্রমে তাকে চুক্তিভিত্তিকভাবে আগামী দুই বছরের জন্য পুলিশের নতুন আইজিপি বা মহাপরিদর্শক করা হলো। এটা আসলে আইনসঙ্গতভাবেই হয়েছে, এটা সরকার ইচ্ছামতো করলো বিষয়টি কিন্তু এমন নয়। এবং তার চুক্তি শেষ হলে বা তার চুক্তির যে মেয়াদ সেটা শেষ হলে তিনি আবারও অবসরে চলে যাবেন।